বিএসএফ যারা গুলি চালিয়েছে, কেন চালিয়েছে তার তদন্ত রিপোর্ট হওয়া উচিত। শীতলকুচিতেও গুলি চালিয়ে এরা চারজনকে মেরেছিল।
এগুলো হলো ডাইভারশন পলিটিক্স, ভোটের রাজনীতি চলছে। সবকিছু ওই একটা ধার্মিক মেরুকরণের দিকে নিয়ে যাওয়া, একটা মন্তব্যের পাল্টা একটা মন্তব্য হচ্ছে। জেলায় জেলায় ছেলেদের কোনো কাজ নেই, কর্মসংস্থান নেই, সব ঘুরে ফিরে আসছে। আজকে দেখছেন এখানে কত চুরির হার বেড়ে গেছে। মানুষের কাছে রোজগার নেই, টাকা নেই, তো সেই জিনিসটাকে কাজে লাগাচ্ছে। শরীফের দিওয়ান আমার কথা হয়েছে, তা বলছে আমরা সমর্থন করছি। আমি আপনাদের মাধ্যমে এত বড় কথা বলছি, কোথায় গেল সেই ওয়াকফ সম্পত্তি? যে ওয়াকফ সম্পত্তি যেন যাতে মানুষের কাজে লাগে, সেগুলো যাতে লুট না হয়ে যায়। কলকাতায় হয়েছে তো, কত ওয়াকফ সম্পত্তি লুট হয়ে গেছে। একটা শ্রেণীর পুলিশ যারা এই সরকারের সব রকম সুযোগ সুবিধা নিচ্ছে, তোলাবাজি করে খাচ্ছে।
আজকে মুখ্যমন্ত্রী ইমামদের সঙ্গে এবং মুয়াজ্জিমদের সঙ্গে সভা থেকে তিনি দাবি করলেন, তিনি কার্যত বিএসএফ এর দিকে আর আঙুল তুললেন। তিনি বললেন বিএসএফ এর মতন ড্রেস পরে কারা এসেছিল এবং তারাই এরকম করেছে, এবং তিনি এও বলেছেন বিএসএফ গুলি চালিয়েছে এবং তার জন্য তদন্ত করা হবে।
দেখুন, প্রথমত আজকের এই মিটিংটা যে ইমামদের নিয়ে, মুয়াজ্জিমদের নিয়ে, তার মধ্যে ওনার এইসব উক্তি কাকে শোনানোর জন্য? ইমামদের মুয়াজ্জিমদের নিয়ে বসে এই উক্তি করে তার মানে কি তাদের আরো উস্কানি দেওয়ার চেষ্টা করছেন? কার বিরুদ্ধে বলছেন, কার পক্ষে বলছেন, উদ্দেশ্যটা কি? প্রথমত আমার এইটা প্রশ্ন। বিএসএফ গুলি চালিয়েছে, তার তদন্ত করা উচিত। কার কাছে আবেদন জানাচ্ছেন?
মুখ্য সচিব।
মুখ্য সচিব ইনভেস্টিগেশন করবে কাকে দিয়ে? কার গুলি সেইটা উনি জেনে গেছেন, আর সেই জানার পর মুখ্য সচিবকে বলছেন ইনভেস্টিগেশন করতে। ওই ঠিক বিগত দিনে যে আমরা দেখে এসেছি, ডাইরেকশন উনি দিয়ে দেন আগে, আর তারপরে ইনভেস্টিগেশন করার কথা বলেন। সেই ইনভেস্টিগেশন কি হবে সেটাও বুঝতে পারছেন। কিন্তু আমার মূল কথাটা হলো যে কোন মঞ্চে দাঁড়িয়ে কাকে ওইখানে সম্বোধন করে এইসব কথাগুলো বলছেন, সবাই বুঝতে পারছে ব্যাপারটা, যে এই সব কিছু ওই একটা ধার্মিক মেরুকরণের দিকে নিয়ে যাওয়া, আর তারপরে ওই থার্টি পার্সেন্টের থেকে শুরু করা ভোটের সময়। ভোটের রাজনীতি চলছে। বিগত দিনে ভোটের সময় একই কথা শুনেছিলাম যে আমরা তো তিরিশ পার্সেন্ট থেকে শুরু করছি। মানে এই একটা সেকশনকে ভোটের জন্য কনস্ট্যান্ট ব্যবহার করে যাওয়া, তাদেরকে ভয়ে রাখা যে আমি থাকলে তোমরা সুরক্ষিত, আমি না থাকলে তোমাদের বিপদের সীমা নেই। এই একই জিনিস বাংলায় চলছে। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাও এখন বুঝে গেছে। আমাদের সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের কথা হয়েছে, তারাও এই জিনিসটা বুঝতে পারছেন এবং আগামী দিনে দেখতে পারবেন বিভিন্ন জায়গার থেকে সমর্থন উঠে আসবে।
কিন্তু তিনি বলছেন বিজেপি উস্কানিমূলক মন্তব্য করছে।
কোথায় উস্কানিমূলক মন্তব্য করছে? কে উস্কানিমূলক মন্তব্য করেছে? একটা মন্তব্যের পাল্টা একটা মন্তব্য হচ্ছে, এর তো কোনো প্রয়োজন ছিল না। এই জিনিস তো ধারাবাহিকভাবে চলে আসছে। কেন আপনি ওই সময় ইলেকশনের সময় বলতে গেছিলেন যে আমরা তিরিশ পার্সেন্ট থেকে শুরু করলাম? কি তিরিশ পার্সেন্ট কি লিখে দিয়েছে নাকি যে আপনার সাথে আছে? বারবার বলে বলে সেরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেখানে ধর্মীয় মেরুকরণ হয়ে যায়, আর সবসময় দাঙ্গা করতে এসছে, এরা বাইরের থেকে এসছে। What is this? Bharatvarsha সবার। বিগত দিনের ইলেকশনের ভেতরে ওই একই স্লোগান, বহিরাগত। কে বহিরাগত? আজ দিল্লিতে, গুজরাতে, বোম্বেতে যে বাঙালিরা আছে তাদের যদি বহিরাগত বলে সেইখানে যেরকম এখানকার উনি যেরকম মন্তব্য করছেন সেরকম মন্তব্য যদি ওইখানকার নেতারা করতে আরম্ভ করে দেয় তখন কি হবে? নিজে তো কর্মসংস্থান তৈরি করতে পারছেন না, সেদিকে কোনো ধ্যান নেই, খালি রাজনীতি, রাজনীতি আর রাজনীতি। আগামী প্রজন্মের ভবিষ্যৎটা কি হবে?
কুণাল ঘোষ বলেছিলেন
মাথা থেকে পা অব্দি দুর্নীতিগ্রস্ত একটা সরকার, ছাব্বিশ হাজার চাকরি চলে গেল এই রিসেন্টলি, সেটাকে ঢাকার জন্য এখন এইটা শুরু হয়ে গেল। আমরা সেটা বলবো না, চাকরিগুলো গেল কেন? আবার বলছে যোগ্যদের আমি চাকরি যেতে দেবো না। যোগ্যরা চাকরি পেল না কেন? আগে সেটা দেখতে হবে না? তার মধ্যেও যদি কিছু যোগ্য থেকে থাকে তারপর বলছে সেটাও বাতিল যখন হয়ে গেছে আমি এই হতে দেবো না, ওই হতে দেবো না, চাপে পড়ে। এই জিনিস কতদিন চলবে এই ইনফরমেশন এজে? আজকালকার যুবকরা কিন্তু বোকা না, তারা জানে কোথায় কি হচ্ছে এবং এর জন্যই কিন্তু আজকে এই তলানির দিকে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এলাকা এলাকা ওয়াইজ, যেখানে যেখানে মানুষ চোখ খুলে দেখছে, বুঝছে, সেখানে টোটালি প্রত্যাখ্যান করছে। এটাই তো বাস্তব।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে খালি পায়ে বিএসএফ এর মতন কারা এসেছে, নন্দীগ্রাম স্টাইলে, নন্দীগ্রাম স্টাইলের কথা উল্লেখ করলেন। কিছুদিন আগে কুণাল ঘোষও বলেছিলেন যে বিএসএফ নাকি ইচ্ছাকৃতভাবে বহিরাগতদের ঢুকিয়ে অশান্তি করছে। বারবার এরকম বিএসএফ এর প্রতি আক্রমণ, যাই বিএসএফ এর জন্য,
এগুলো একটা ভাগাভাগি করিয়ে দেওয়া যে বাংলার পুলিশ আমাদের, বিএসএফ সিআর সিআরপিএফ আমাদের শত্রু। What is this? Border security force, C R P F, Central Reserve Police Force, কিন্তু ভারতবর্ষের ভারতবর্ষের সংস্থার বিরুদ্ধেই যদি এইভাবে কথাবার্তা তোলে, তার মানে
ভারত বিরোধিতা নয় কি?
সেটা তো মানুষও বুঝতে পারছে না যে আপনি কি আলাদা করে দেখানোর চেষ্টা করছেন যে পশ্চিমবাংলা ভারতের থেকে আলাদা। এটা কোন ধরনের রাজনীতি? মানে anything for the sake of politics. Bharat বিরোধিতা করতেও কোনো অসুবিধা নেই, বিএসএফ গুলি চালিয়েছে, তদন্ত হবে, বিএসএফ এর ড্রেসে ঢুকে গেছে, বিএসএফ ঢুকিয়েছে বাইরের থেকে, এগুলো মানে নতুন নতুন ন্যারেটিভ তৈরি করে মানুষের ভেতরে একখানা বিভ্রান্তি তৈরি করে দেওয়া এবং সেই একটা ভয়ের পরিবেশ তৈরি করে যে আমরা থাকলে তোমরা সুরক্ষিত আছো, আমি পারি বাঁচাতে। এই ন্যারেটিভ আর বারবার চলবে না। জায়গায় জায়গায় দেখছেন তো কিভাবে যুব সম্প্রদায় তারাই সরকারের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করছে, ভয় পাচ্ছে না আর। ভয়ের রাজনীতি একটা সময় অবধি চলে, কারণ এখন তো দেয়ালে পিঠ ঠেকে গেছে সবার না, কর্মসংস্থান নেই, কাজ নেই, চাকরি নেই। আজকে এখানকার ছেলেরা বাইরের ছেলেদের সাথে কম্পিটও করতে পারছে না, কারণ শিক্ষা ব্যবস্থাটাকেই পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তো সেইখানে যদি এই ধরনের রাজনীতি করে যান, তার যা রেজাল্ট হচ্ছে তাই হবে, সব জায়গায় বাড়ছে সরকার বিরোধিতা। বেসিক্যালি আর কিছু না, এটা সরকার বিরোধিতা, কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে চলছে এবং যুব সম্প্রদায় স্পেশালি, কারণ সব থেকে বেশি সাফার করছে তো তারা, তাদের কোনো ভবিষ্যৎ নেই পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার যুবকদের ভবিষ্যৎটা কোথায় বলুন তো, কি করবে?
দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে মানুষকে ভিটে মাটি ছেড়ে কার্যত অন্য জেলায় চলে যেতে হচ্ছে। এখন এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কার্যত উদ্বাস্তু হতে হচ্ছে মানুষকে, এই দায় কে নেবে?
বারবার আমি একটাই কথা বলছি যে এইখানে যেন মনে হচ্ছে মানুষকে একটা টাস্ক দেওয়া সব সময়, নয় মিটিং মিছিল করো, নয় একটা এমন সমস্যা তৈরি করে দেবে যে এখান থেকে ওইখানে চলে যাও, কাজ নেই বাইরে চলে যাও। করোনার সময় দেখেছি লক্ষ লক্ষ ছেলে বাইরের থেকে ফেরত আসছে, তাদের আনারও কোনো ব্যবস্থা নেই, একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল।
সেই হেল্পলাইন নাম্বারে কখনো ফোন লাগে না, কেউ ফোন তোলে না। তারপরে যে যার মতন, যে যার নিজের লোক, যেরকম আমার কনস্টিটুয়েন্সির ছেলেরা বাইরে ছিল, আমি আপ্রাণ চেষ্টা করেছি আমার যা এদিক ওদিক পরিচিতি পুনে, বোম্বে, আহমেদাবাদে, কেরালায়, সেখানে নিজের পরিচিতি দিয়ে কোনো রকমে কোথাও তাদের ওইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদের ফেরত আনা। কিন্তু এই পরিস্থিতি যদি চলতে থাকে, পরিযায়ী শ্রমিক হয়ে সব ঘুরে বেড়াচ্ছে জেলায় জেলায়, ছেলেদের কোনো কাজ নেই, কর্মসংস্থান নেই, সব ঘুরে ফিরে আসছে। আজকে দেখছেন এখানে কত চুরির হার বেড়ে গেছে বাংলায়, কাজ নেই, কি করবে, চুরি ছিনতাই এই চালু হয়ে গেছে বাংলায়। সেদিক থেকে নজর ঘোরানোর জন্য এখন এইসব নতুন নতুন এক একখানা চিন্তা করে করে মাথার থেকে বার করে তারপরে এইসব চালু করা। যেহেতু ভারতীয় জনতা পার্টি এইভাবে বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন জায়গায়, সেখানে ভারতীয় জনতা পার্টির ঘাড়ের উপরে চাপিয়ে দাও। আজকে আবার উনি বলছেন গৃহমন্ত্রীর বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে কমপ্লেন করছেন। আপনাদের মন্ত্রীর, আপনার মন্ত্রীদের বিরুদ্ধে আপনাকে কমপ্লেন করলে আপনি কি করেন? তাদের দুর্নীতি আপনি আপনার চোখে পড়ে না, একবারও তো বলেননি। কেউ জেলে গেছে, তারপর সাসপেন্ড করছে, কাউকে সাসপেন্ড করছে না, কাউকে বলছে আমার অ্যাসেট, কাউকে আবার সাসপেন্ড।
তিনি কিন্তু
আগে নিজের ঘর দেখুন,
মুর্শিদাবাদের থেকে প্রত্যেকটা জায়গায় আক্রান্তরা কিন্তু একটাই অভিযোগ করছেন যে বেছে বেছে যেই ঘরে বেশি টাকা পয়সা বা গয়না আছে সেখানেই হামলা করা হচ্ছে। এটা প্রতিবাদের কোন ভাষা, যেখানে বেছে বেছে এইরকম ঘরগুলোকে টার্গেট করা হচ্ছে, মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে, এটা কি প্রতিবাদ?
কোনো প্রতিবাদ নেই তো। আমি আসল জিনিসটা আপনাকে বললাম যে মানুষের কাছে রোজগার নেই, টাকা নেই, তো সেই জিনিসটাকে কাজে লাগাচ্ছে এরা। লুটপাট করে নাও, এরকম একটা পরিবেশ তৈরি হলে সেখানে লুটপাট করে নাও, এখানে কোনো প্রতিবাদ নেই তো। প্রতিবাদ কিসের? আইনের একটা বিলের প্রতিবাদ করবে, সেখানে কোনটা কেউ পড়েছে, বিভ্রান্তির ভেতরে তো। কি চেঞ্জ করেছে, কি অ্যামেন্ডমেন্ট হয়েছে, যে বোর্ডে এমপিরা থাকবে, আগেও তো তাই ছিল, নতুন তো কিছু হয়নি। বরং সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মাথায় বসে আছেন, যাদেরকে তারা রিগার্ড করে, আমার তো অনেকের সাথে কথা হয়েছে, তারা বলছে আমরা সমর্থন করছি এটা। আজমের শরীফের দিওয়ান আমার কথা হয়েছে, তারা বলছে আমরা সমর্থন করছি। আজকে কলকাতায় কত ওয়াকফ সম্পত্তি হিসাব দিতে পারবেন? যে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল দু হাজার এগারোয়, তখন যত ওয়াকফ সম্পত্তি আছে, আর আজকে কলকাতায় সেই ওয়াকফ সম্পত্তি মেনটেন্ড আছে, হিসাব দেবেন? আমি আপনাদের মাধ্যমে এত বড় কথা বলছি, কোথায় গেল সেই ওয়াকফ সম্পত্তি? সরকারি তৃণমূল কংগ্রেস তারা নাকি সংখ্যালঘুদের দরদি, সংখ্যালঘুদের প্রোটেকশন দেয়। কোথায় গেল কলকাতার ওয়াকফ সম্পত্তি? কত ওয়াকফ সম্পত্তিতে হোটেল হয়ে গেছে জানেন? খোঁজ নিন। সেই তথ্যটা নিয়ে তো কেউ চিন্তা করছে না, কেউ কথা বলছে না। এইগুলো যাতে না হয় তার জন্য এই সংশোধন বিল, যে ওয়াকফ সম্পত্তি যেন যাতে মানুষের কাজে লাগে, সেগুলো যাতে লুট না হয়ে যায়। কলকাতায় হয়েছে তো, কত ওয়াকফ সম্পত্তি লুট হয়ে গেছে, কোথাও হোটেল হয়ে গেছে, কোথাও কিছু হয়ে গেছে। কে করলো এগুলো? তো বিরোধিতা কোন জায়গায় হবে? প্রতিবাদটা কি নিয়ে, কিসের জন্য? আর এটা যেটা আপনি বললেন যে এখানে যেখানে সম্পত্তি আছে সেইখানে গিয়ে এই লুটপাট হচ্ছে, তো বেসিক্যালি আর কিছু না, ওই উস্কানি দিয়ে যে অমুক জায়গায় লুট করে নাও। জানো তো মানুষের কাছে পয়সা নেই তো, গরিব মানুষ, তাদের উস্কানি দিয়ে ঠেলে দিচ্ছে, লুটপাট করে নাও।
একেবারে শেষ প্রশ্নে আসবো। সাধারণ মানুষরা যেভাবে অভিযোগ করছেন যে পুলিশ পুলিশ নাকি বিএসএফ কে ভুল দিকে চালনা করছে এবং যেদিকে কোনো গন্ডগোল নেই সেদিকে বিএসএফ কে নিয়ে যাচ্ছে, এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ আসছে যে পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও পুলিশ কিন্তু কোনো রকম ভাবে যোগাযোগে সাহায্য করছে না। কিন্তু ডিজি রাজীব কুমার বলেছিলেন পরিস্থিতি একেবারে কন্ট্রোলে রয়েছে, পরিস্থিতি আন্ডার কন্ট্রোল।
দেখুন, এখানে পশ্চিমবাংলায় পুলিশের ভেতরেও না ভাগাভাগি হয়ে গেছে। একটা শ্রেণীর, সেটা খুব কম সংখ্যা কিন্তু পুলিশের ভেতরে, যারা এই সরকারের সব রকম সুযোগ সুবিধা নিচ্ছে, তোলাবাজি করে খাচ্ছে, একটা শ্রেণীর পুলিশ। সেই শ্রেণীর পুলিশটা কিন্তু সরকারের দলদাস হয়ে কাজ করছে। আর একটা শ্রেণীর পুলিশ কিন্তু চাইছে যে সরকার চলে যাক, কারণ তারা অনেস্ট পুলিশ কি নেই? আছে। দীর্ঘদিন এখানে তো যুব আন্দোলন ফান্দোলন করতে হয়েছিল, দেখেছি, সহযোগিতা করেছে। আমি এত বড় কথা বলছি আপনাকে, পুলিশ সহযোগিতা করেছে আমাদের, ডেকে বলেছে যে কবে যাবে এরা, কিছু করুন। তো আমরা তো মিশি সবার সাথেই। তো ওই একটা শ্রেণীর পুলিশ আছে যারা দলদাস হয়ে কাজ করছে এবং তারা সব রকম সুযোগ সুবিধা, তাদের ট্রান্সফার, তাদের পোস্টিং, ইচ্ছা মতন ভালো জায়গায়, কামাইয়ের জায়গায়, এগুলো হয়ে আসছে। এবং তারা গিয়ে সেই ডিউটিটা পালন করে যে তারা কত বড় সরকার সরকারের হিতেষী, তারা সেটা প্রমাণ করে বলে তাদের সেই প্রাইজটা দেওয়া হয়। তারা তো এই কাজ আমরা ইলেকশনের সময় তো সেম জিনিস দেখি, যে কোথায় রুট মার্চ করা হবে পুলিশ ডিসাইড করে দিচ্ছে, যেখানে ঝামেলা হওয়ার ব্যাপার আছে সেখানে নিয়ে যাবে না, অন্যদিকে চাল নিয়ে চলে গেল সিআরপিএফ কে। তো সেম জিনিস এখানেও হয়েছে। এবং এটা তো আমরা বলছি না, তো পাবলিক বলছে, সাধারণ মানুষ বলছে। বিএসএফ কে গুলি দিচ্ছে, আবার বলছেন আবার বিএসএফ নাকি গুলি জ্বালিয়ে দিয়েছে, তো বিএসএফ এর গুলিতেই মারা গেছে, বিএসএফ বাইরের থেকে লোক ঢোকাচ্ছে। আরে পরিচালনা তো আপনার পুলিশ করছে, সেখানে তো কিছু বলছেন না। ডিজি এখান থেকে বলছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, উনি বেটার জানেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, তার মানে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে আপনিই করিয়েছিলেন যে আপনার উদ্দেশ্য পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার নিয়ন্ত্রণ। কিন্তু আমরা জানি সেন্ট্রাল ফোর্স না নামলে এই জিনিস কোনোদিনও থামতো না। আজকে যতটা কন্ট্রোলের ভেতরে এসছে সেটা টোটালি সেন্ট্রাল ফোর্সের জন্য। এবং এই করার রাজনীতি করা এটা চলতে থাকবে, পুরনো স্বভাব।
আরো একটি আরো একটি প্রশ্ন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তুলছেন যে মুর্শিদাবাদের তো প্রায় প্রত্যেকটি জনপ্রতিনিধি তৃণমূলের, তো তৃণমূলের জনপ্রতিনিধিদের কাছে কি কোনো খবর ছিল না যে এত বড় একটা অশান্তি হতে পারে? এটা কি তারা কিছুই জানতেন না?
এটা হতে পারে। আমি জনপ্রতিনিধি ছিলাম, আমার এখানে কোনো কাজ এমন কোন ঘটনা ঘটে যাবে যেখানে আমি জানবো না? আরে এত বড় ঘটনা, এত বড় মাস গ্যাদারিং, এত বড় মাস মুভমেন্ট, তো এটা তো ওপেন করে দেয় না জিনিসটা। তো সব হ্যান্ড ইন গ্লাভ গল্প চলছে, দেখাতে হবে যে এখানে বিশাল প্রতিরোধ গড়ে তোলা হয়েছে এই বিলের বিরুদ্ধে, সেটা দেখি।
এটা প্রতিরোধের কি ভাষা?
প্রতিরোধের ভাষা না, এটা হলো নিউসেন্স ক্রিয়েট করা, ভয়, একটা সম্প্রদায়কে ভয় দেখানো। এবং এখানে একটা সম্প্রদায়কে না, উভয় সম্প্রদায়কে ভয় দেখানো হচ্ছে। একদিকে ওদেরকে বলা হচ্ছে আমাদের সাথে থাকলে সুরক্ষিত থাকবে, আর একদিকে দেখাচ্ছে সেই সংখ্যাগরিষ্ঠদের যে আমরাই নিয়ন্ত্রণে রাখতে পারি, আমাদের বাইরে যাওয়ার ভুলটা করবেন না। এটা টোটাল একটা রাজনীতি হয়ে যাচ্ছে, টোটাল রাজনীতি। আসল দিক থেকে ওই ডাইভার্ট করা, এগুলো হলো ডাইভারশন পলিটিক্স। ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, সেই কথা আর এখন আর কেউ বলছে না, এই কদিনে সেটা ডেকে গেছে।
মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা।
ইয়েস, এটাকে বলে ডাইভারশন পলিটিক্স। এগুলো গোল পোস্ট চেঞ্জ করে দাও, এখন এইখানে গোল পোস্ট, এইখানে গোল করো, যেই ওইখানে গেলেন গোল করতে, আবার ওইখান থেকে গোল পোস্ট সরিয়ে না এখন অন্যদিকে। This is what is happening in Bengal for the last one decade, more than one decade. তো মানুষ আজকে সেইখান থেকে না, বললাম সোশ্যাল মিডিয়ার যুগ, বেশিক্ষণ নাটক চালিয়ে যাওয়া যায় না, একটা টাইমের পর সেটা চোখ খোলে, এবং সেই চোখটা খুলছে বলেই আজকে কিন্তু ওই শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরি শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা। শিক্ষিত হলে মানুষ বুঝবে, শিক্ষা সেখান থেকে দূরে রাখো, কর্মসংস্থান থেকে দূরে রাখো। কারণ মানুষ যদি সুস্থ থাকে, তার পরিবার যদি ঠিকঠাক চলে, তাহলে এদের কথা শুনবে কে? পেটে যতক্ষণ টান থাকবে ততক্ষণ পতাকা ধরবে। এই একই গল্প চালিয়ে যাচ্ছেন, কিন্তু এটা বেশি দিন আর চলবে না। এনাফ is enough. মানুষ বুঝছে এবং মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। যেই সম্প্রদায়ের তোষণ করার চেষ্টা করছেন তারাও বুঝতে পারছে যে তাদেরকে কিভাবে ব্যবহার করা হচ্ছে।